হ্যাঁ, আপনাদের সাথে আছি আজকে একটা
আমি লাইফে আছি সিলেটি ভাই।
গছিপ নিয়ে আমরা আলোচনা করছি। এবার এক ভাইরে পেয়েছি, ওস্তাদ কিন্তু সেই ইন্টারন্যাশনাল মাল, একেবারে দুবাই থেকে আমদানি হয়ে এ দেশে বাংলাদেশে সেই যে সিটের চেয়ারে বসে আছে ওস্তাদ।
উমান
হ্যাঁ, মাল একবার কিন্তু সিলেটি চা বাগান থেকে এসেছে, এখন ঢাকায় এখন বসবাস করে।
কিতা কইলাই তুমি?
হ্যাঁ, এই যে ওস্তাদ।
ঢাকা আইয়া আমি সিগারেটই চাকরি করে।
তাহলে এখন ঘটনা হচ্ছে কি, সিলেটের যে ওস্তাদ আপনি বললেন যে সিলেটের সিলেটের থেকে তো আমাদের বরিশালে সৌন্দর্য বেশি নাকি?
না না, সিলেট সিলেট তো আমাদের সৌন্দর্য বেশি, আমাদের সিলেটে।
কি সিলেটে আপনার মেয়েরা অত্যন্ত স্মার্ট হবে, কিন্তু
এখন এটা কিতা কইতাম?
সিলেটের মেয়েরা কিন্তু প্রচণ্ড স্মার্ট।
ওই রিয়েল ভাই, ওই রিয়েল ভাই, এবার ভিডিও লাইভও গেছে আমি লাইভ না সাইডে দিব অনলাইনে, ওই ইন্টারনেটও সাইডে দিব।
কি হলো এই কিতা কইতাম এটা? না না, আমার কথা ছাড়ছি, আপনার কথা ছাড়ছি না তো। এই যে আমার ছবি দেখে যান, আমার কথা। তাই সিলেটে আমাদের বরিশালে কি আছে?
বরিশালে কি আছে বলেন?
বরিশালে কি দেখেন, কাঠের ঘর আছে।
হ্যাঁ,
চলতি পথে আপনি কিন্তু বাসে যেতে পারবেন, সব পানি পথে লঞ্চে সারা রাত টাই টাই করে যেতে পারবেন এই সদরঘাট দেয়া।
কোথেকে যাবো? সদরঘাট থেকে। আচ্ছা,
আর আপনাদের আছে আছে ট্রেন লাইন, আপনাদের আছে প্লেন লাইন, আমাদের প্লেন লাইন আছে বরিশালে।
কই আছে?
আর আপনাদের লঞ্চ পথ আছে, আমাদের লঞ্চ পথ আছে, আর আপনাদের আছে আছে ট্রেন লাইন।
আমাদেরও আছে।
আর আপনাদের স্পেশাল কি আছে?
আমাদের স্পেশাল আছে সিলেটের স্পেশাল লাইন হলো বাস লাইন আছে, এরপরে স্পেশাল আপনার ওই স্পেশাল আছে বিমান পথ আছে।
সৌন্দর্যের দিক থেকে আমাদের বরিশালে কিন্তু প্রচুর লঞ্চ, এগুলো দেখে কিন্তু ভালোই লাগে। প প প প প দেবে।
সৌন্দর্যের দিকে সৌন্দর্যের দিক থেকে আমাদের সিলেট চা বাগান আছে, এরপরে রাবার বাগান আছে,
হ্যাঁ, চা বাগানটা বলতে পারেন, চা বাগানটা অত্যন্ত ঐতিহ্যবাহী এবং ইন্টারন্যাশনাল আমদানি চা পাতা কিন্তু বিদেশেও রপ্তানি হয়।
এরপরে এরপরে আছে এরপরে জাফলং ঝর্ণা আছে, জাফলং ঝর্ণা আছে, এরপরে সাদা পাথর আছে, ভোলাগঞ্জ পাথর আছে, এরপরে শিমুল শিমুল বাগান আছে।
সিলেটের কিন্তু এখানে কিন্তু বিশাল কদর রয়েছে। জাফলংয়ের ঝর্ণা, পাথরের এরিয়া এবং সিলেটের যে বালি, সোনালি বালি, এটা কিন্তু সোনালি কালারের বালি, এটা কিন্তু ঐতিহ্যবাহী।
হ্যাঁ, ঐতিহ্যবাহী। এরপরে শাহজালাল মাহাজার আছে, শাহজালাল রহমতুল্লাহ আলামিন, শাহপরান রহমতুল্লাহ আলামিন এবং বোরহানুদ্দিন শাহের মাজার আছে, শাহপরান শাহজালাল।
সিলেটের যে বালি, এ দিয়ে কিন্তু আপনার ঢাকা শহরের ঢালাই, ঘর বাড়ি ঢালাই হয়। এবং শাহপরান শাহ জালাল কিন্তু সেই রকম একশো দুইশো বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান।
হ্যাঁ, ও তিনশো বছর ঐতিহ্য প্রতিষ্ঠা।
হ্যাঁ, তা বরিশালে আমাদের একটা ঐতিহ্য আছে, সেটা আছে কাঠের বাড়ি। সেটা যেখানে জমি দেখবেন, অল্প কিছু জমির মধ্যে ওরা একটা কাঠের বাড়ি বয়া এক কাঠা জমির মধ্যে বসবাস করবে, সুন্দর করে রুম থাকবে দু তিনটে, হ্যাঁ সুন্দর করে বসবাস করবে।
কাঠের বাড়ি, একটা কাঠের বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালুম। এই দেখো আমাদের সিলেটের মধ্যে একটা বাড়ি করছে জিন্দাবাজার, দুই এক শতক এক দুই দুই শতক জায়গার মধ্যে এগারো তলা বিল্ডিং করছে।
হ্যাঁ, জিন্দাবাজার তো অনেক নাম করা, জিন্দাবাজার অনেক নাম করা।
দেখো এত বড় বাড়ি বরিশাল আসেনি।
হ্যাঁ, না না, এত বড় বড় বাড়ি, দুই এত বড় তারা জিন্দাবাজারের যে বাড়ি, এ তো হাই রাইজ বাড়ি হয়েছে।
জিন্দাবাজার, জিন্দাবাজার দেখান বাড়িটা দেখান কত সুন্দর করছে।
বাড়িটা হচ্ছে আপনার খুবই সুন্দর। দেখেন এত বড় জিন্দাবাজারে দুইশো দুইশো কোটি টাকা দিয়ে।
দুই দুই শতক দুই শতক জায়গার মধ্যে জিন্দাবাজার।
সিলেটের কিন্তু আরেকটা কদর আছে, সে কদরটা কিন্তু আপনার এক একটা একটা গ্রামের মধ্যে একটা মসজিদও কিন্তু দুই তিন কোটি টাকা দিয়ে তৈরি করে ওরা মসজিদ, এবং সে মসজিদগুলো কিন্তু এত সুন্দর এ ঢাকা শহরের মসজিদে মানে একেবারে ধারে কাছে আসতে পারবে কিনা সন্দেহ।
হ্যাঁ, দুই শতক জায়গার মধ্যে দুইশো কোটি টাকা খরচ করছে, চার পাঁচ কোটি টাকা, চার পাঁচ কোটি টাকা। সুন্দর সুন্দর। দাঁড়ান, আমি আপনারে আমি আপনাদের একটা মসজিদের পিকচার দেখাই, ঐতিহ্য সুন্দর।
হ্যাঁ, অত্যন্ত সুন্দর। তো সিলেটের আপনার ঘটনা হচ্ছে যে মেয়েদের কিন্তু দেখতে গিয়ে আমাদের বরিশালের মেয়েরা স্মার্ট বেশি।
আমাদের আমাদের বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের, হ্যাঁ বলেন, বোকরা সিলেটের মেয়েরা বোকরা করে, হেজাব করে,
আপনাদের বরিশালের মেয়েরা বোরকা পরে, সিলেটের মেয়েরা বোরকা পরে, বরিশালের মেয়েরা কিন্তু একেবারে দেখবে নৌকার মধ্যে ড্যান্স দিচ্ছে।
ডান্স দিচ্ছে চা খাইয়া।
চার পাঁচজন ছেলে মিললে দেখবেন এক মেয়ে নিয়ে এই যে ফুর্তি করছে।
আমাদের সিলেটের মেয়েরাও করে, হোটেল ক্লাব আছে, হোটেল
কই ওটা তো আমরা তো দেখি না। আমাদের সিলেটের মেয়ে মেয়েরা হচ্ছে পীর আউলিয়াদের দেশ, অ্যান্ড তারা সুন্দরভাবে চলাফেরা করে, ওদের নামাজ সালাম পড়ে, আল্লাহ আল্লাহ করে।
ক্লাবের মধ্যে করে, হোটেল ক্লাবের মধ্যে করে,
আমাদের বরিশালের মেয়েরা যত ঝামেলা, এরা আপনার কোন মানে দেখা যায় না, কিন্তু আবার কোথাও কোথাও দেখে দেখা যাচ্ছে যে নৌকার মধ্যে সে ড্যান্স দিচ্ছে, ধুমধাম করে ড্যান্স দিচ্ছে।
বন্দর বন্দর শেরাটন হোটেল। এই যে আমাদের সিলেটের আমাদের সিলেটের ঐতিহ্য ঐতিহ্য চা বাগান হলো শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল চা বাগান।
তবে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল তো ওটা দেখি, শ্রীমঙ্গলটা একটু দেখান।
এই শ্রীমঙ্গল দেখো।
এই যে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের যে চেহারা সেটা কিন্তু মানে ইন্টারন্যাশনাল।
হ্যাঁ
হ্যাঁ, শ্রীমঙ্গল কিন্তু অনেক সুন্দর, আপনি মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না। তা সিলেটে একটু ভাষায় কথা বলেন তো, যে শ্রীমঙ্গল আর জাফলংয়ের বিষয়ে আপনি একটু কথা বলেন, যে আমাদের দর্শক সিলেটি ভাষাটা একটু শিখবে।
আমি আর আর আমরা চাইলে দেবো ওখানে না, আর দেখি না
এদিকে আসেন, সিলেটের ভাষা কিন্তু একটা ইউনিক, একটা মানে ইউনিক ভাষা, অত্যন্ত কিন্তু আপনার মানে এটা কি হট হট লাগবে যদি আপনি অন্য এলাকার হন।
এখন, না পরে করতে, পরে পরে করবো, পরে পরে আর কিছুক্ষণ পরে করবো। ওই সোহেল ভাই, তুমি তুমি কিতা মাত না তো তুমি আও না, তুমি আইও।
খিতা করতাম, খিতা করলেন। হ্যাঁ, আবার আরেকটা যে সিলেটের কিন্তু আরেকটা ঐতিহ্য আছে গ্রাম বাংলায়, সিলেটের চা।
বাংলা কি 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 খাইবাই?
ও সারা বাংলাদেশের চা আর সিলেটের নর্মাল চা দিয়ে যে চা বানাবে সে গ্রান কি সেই গ্রান, বৃষ্টির মধ্যে খুবই সুন্দর লাগে
কালা গু খাইবাই না লাল গু খাইবাই? আস্তে কথা বলতা, বলতেছে আস্তে কথা বলতা, বলতেছে আস্তে কথা বলতা।
সিলেটের চা। আর আছে আছে আপনার সে ঐতিহ্যবাহী আমাদের দেখবেন যে খুব সুন্দর সুন্দর হুজুররা আছে, তারা আছে সিগারেটও খাচ্ছে, আবার আছে দেখা যাচ্ছে আপনার একটু পরে উজু টুজু করে আপনার নামাজ পড়তে যায় হুজুর মানুষ। এটা একটা ঐতিহ্য আর কি। আমরা এক সময় কিন্তু সিলেটে আপনার পাতার বিড়ি কিন্তু খুব নাম করা আপনার সিলেটে। আমাদের এখানে যেমন আকিজ বিড়ি চলে আর এরকম সিগারেট চলে, ওখানে যে পাতার বিড়ি টান কিসে, সে টান দেয়, উফ উফ। হ্যাঁ, তা সিলেটের প্রতিটা ঐতিহ্য রয়েছে।
হ্যাঁ
সব বিদেশে থাকে, অজস্র টাকা, কৃষিকাজ ওদের করা লাগে না, সবাই বিকেলবেলা চায়ের আড্ডায় মেতে থাকে, সব দেশ বিদেশ থাকে।
তোমার কথা
নাইট ক্লাব আছে প্রচুর পরিমাণে, নাইট স্মার্ট পোলাপান নাইট ক্লাবে সারাদিন আছে ঘুরঘুর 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 করবে। হ্যাঁ, নাকি ওস্তাদ? আপনি কি হাসা কথা বললাম নাকি?
সত্য কথা।
সত্য কথা যে ওখানে কিন্তু খুবই স্মার্ট একটা এরিয়া, ইংল্যান্ডের একটা বাতাস আপনি কিন্তু ওখানে পাবেন। ধন্যবাদ।
ওকে, কাটে দাও, লাইফ।
অন্য একদিন কিন্তু আমরা লাইভে আপনাদের জাফলং টাকলং দেখাবো এবং সেই সময় ভিডিও করব।
ওকে
হ্যাঁ, ধন্যবাদ।
ওকে, সমাপ্ত কথা লাও।